নমস্কার, আমি Bidhan. Welcome to Bengal Fusion, the rhythm of life. আরও একটি নতুন পর্ব, এবং এই পর্বটাও এই সপ্তাহে পরপর দুটি পর্বই ছোটদের নিয়ে। আপনার বাড়ির শিশুটির depression কিভাবে কাটাবেন সেই নিয়েই আজকের পর্ব। দেখুন, আপনি বিশ্বাস করুন বা না করুন, এটা সমীক্ষায় প্রমাণ যে অন্তত 5 জন শিশুর মধ্যে একজন শিশু depression এ ভোগে। কিন্তু সমস্যা হচ্ছে শিশুদের depression অনেক সময় আমরা বাইরে থেকে বুঝে উঠতে পারি না। তাহলে আপনি আপনার শিশুটি ডিপ্রেসড কিনা, বা ডিপ্রেসড যদি হয়েই থাকে কিভাবে সেই নিম্নচাপের মেঘ তার মন থেকে সরাতে পারবেন, যাতে ভবিষ্যতে সে আবার সামান্য কোনো ঘটনায় গভীরভাবে depression এর শিকার হয়ে না পড়ে। পজ দিয়েছো? পজ না, হ্যাঁ পজ, ঠিক আছে। দেখুন, প্রথমত তাকে পজিটিভ এনার্জি আপনি সরবরাহ করুন। কিভাবে করবেন? প্রত্যেক শিশুর কোনো না কোনো শখ থাকে, হ্যাবিট থাকে, হবি থাকে, সেটাকে খুব উৎসাহ দিন। হয়তো আপনার সন্তানটি খুব ভালো গান গাইতে ভালোবাসে, কিংবা ছবি আঁকতে ভালোবাসে, কিংবা হয়তো কাগজ কেটে অরিগামি করতে পছন্দ করে। তো কয়েকটা দিন পড়াশোনার চাপটা একটু কমিয়ে ওইগুলোর দিকে আপনি একটু প্রশ্রয় দিন। এবং সবথেকে ভালো হয় আপনিও যদি ওর মধ্যে ইনভলভড হন নিজেকে, অর্থাৎ সেও একটা পার্টনার পাবে আপনাকে, খুব খুব কেমন কাছের প্রিয় মানুষকে, বাবা বা মা কিংবা দাদু কিংবা ঠাকুমাকে কিংবা পিসি কাকাকে। অর্থাৎ এভাবে কারণ নিজের শখের সঙ্গে দিনের অনেকটা সময় কাটাতে পারলে কিন্তু depression অনেকটাই কেটে যায়। আমি জানি অনেকে ভাবছেন যে আমার ছেলেটি বা ছোট্ট মেয়েটি সেরকম কোনো শখ নেই, ছবিও আঁকতে পারে না, গান টানও শেখে না, অরিগামি তো অনেক দূরের ব্যাপার ইত্যাদি। যদি কোনো শখ নাই থাকে, তার শখ জন্মদিন আপনি, তার শখ গজিয়ে উঠবার অনুপ্রেরণা দিন। আপনি তাকে একটা কাগজ কেটে অরিগামি শেখান, আপনি তাকে একটা কাগজ কেটে ভ্যারাইটি মডেল বানানো শেখান, কিংবা একটা পেন্টিং করতে শেখান। অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে তার প্রিয় হবি বা শখ, তার মধ্যে তাকে ভালো করে মিশতে দিন।
এরপরে যে কথাটা বলবো সেটা হচ্ছে, প্রত্যেকটা শিশুর মধ্যেই কোনো না কোনো ক্ষমতা থাকে। ঘুমিয়ে আছে সকল পিতা সব শিশুরই অন্তরে। তো প্রত্যেকটা শিশুর মধ্যে কোনো না কোনো ক্ষমতা আছে, পোটেনশিয়ালিটি আছে। আর সমস্যা হচ্ছে তারা যেহেতু ভীষণ ছোট, তারা সেটা জানে না, ইনভেন্টও করতে শেখেনি, এবং আমরা অভিভাবকরা তাকে সবসময় এত বেশি বকাবকি তিরস্কারই করেছি যে তার ভালো দিকটাকে খুব বেশি উঠিয়ে ধরবার চেষ্টা করিনি। কেউ হয়তো খুব ভালো নাচে, কোথাও নাচ শেখে না, কিন্তু সহজেই টেলিভিশন একটা হিন্দি গানের নাচ দেখে ইজিলি কিন্তু নিজে তুলে নিতে পারে। ফলে তার সেই ভালো দিকটা আপনি সবার সামনে ফলাও করে বলুন, যাতে তার মনটা ভালো হয়। 10 জনের সামনে বলে 5 জন প্রশংসা করবে, 5 জন তার পিঠ চাপড়ে দেবে। এই যে একটা ভালো দিক, এই যে একটা তার একটা প্রশংসা, তার একটু ভালো কথা বলা, তার একটু প্রচার হচ্ছে, এটা তাকে অনেকটা বুস্ট আপ করবে ভেতর থেকে, এবং তার মধ্যে থেকে যে একটা নেগেটিভ ব্যাপার ছিল সেটা আস্তে আস্তে কেটে যাবে। ভালো ঘুম ভীষণ প্রয়োজন, কারণ বিজ্ঞান বলে যাদের ঘুম খুব ভালো হয়, সাউন্ড স্লিপ হয় রাত্রিরে, তাদের কিন্তু অবসাদ কম হয়। ফলে আপনি দেখুন যে আপনার কেমন শিশুটি, সন্তানটি দীর্ঘদিন ধরে ঠিকঠাক ঘুমোচ্ছে নাকি ঘুমোচ্ছে না। অনেক সময় হয় স্বাভাবিক, এই বাজারে এত সাংঘাতিক পড়াশোনার প্রেশার, ফাস্ট হওয়ার এমন ভয়ঙ্কর র্যাট রেস, শুধু পড়াশোনা কেন, কম্পিউটার, ড্রয়িং ইত্যাদি ইত্যাদি সবটা মিলিয়ে, যোগা ক্লাস সবটা মিলিয়ে তারপরে অবসরই নেই, এবং এত তার জন্য সে ভীষণভাবে বিষাদগ্রস্ত। সে হয়তো রাত্রে ভালো করে ঘুমোতে পারছে না, পরের দিন তো আমার পড়া হয়নি। ফলে এরম যদি দীর্ঘদিন হয় তাহলে আপনি তার সাথে সরাসরি কথা বলুন, তাকে এমন কিছু ভোকাল টনিক দিন, এমন কিছু গল্প শোনান, প্রয়োজনে কিছু মিউজিক থেরাপি ব্যবহার করতে পারেন, যাতে তার ঘুমটা খুব ভালো হয়। যদি খুব সাউন্ড স্লিপ সে ঘুমায় রাত্রিরে 6 থেকে 7 ঘন্টা, তাহলে আস্তে আস্তে কিন্তু অবসাদ অনেকটাই কমে যাবে। আপনি প্রত্যেকটা শিশুর জীবনে কিছু ভালো জিনিস হয়, কিছু মন্দ জিনিস হয়। সে যেমন অ্যানুয়াল ফাংশনে প্রাইজও পায়, তেমনি আবার স্যারের কাছে কিংবা দিদিমণির কাছে বকুনিও খায়। এই বকুনি খাওয়ার যে বিষয়টা, অর্থাৎ যেটা তার মন খারাপ করে, সেটাকে আস্তে আস্তে ভুলিয়ে দিন এবং তাকে বলুন যে জীবনের যে ভালো দিকগুলো সেগুলো নিয়েই সবসময় ভাবতে। তাহলে তার মধ্য থেকে যে একটা ঋণাত্মক মনোভাব সেটা আস্তে আস্তে কিন্তু অবশ্যই কেটে যাবে। স্বাস্থ্যচর্চা is very vital. সে স্বাস্থ্যচর্চা করে কিনা, স্বাস্থ্যচর্চা মানে যে সবসময় জিম করতে হবে তা আমি বলছি না, আমরা বলছি যে সে তার স্বাস্থ্যের প্রতি সজাগ কিনা, তার বয়স অনুযায়ী তাকে কিছু ব্যায়াম দেখান, প্রয়োজনে ব্যায়ামের বই কিনে আনুন, ভিডিও পাওয়া যায় এই মুহূর্তে ইউটিউবে, সিডি কিনতে পাওয়া যায়, সেগুলো চালান। অর্থাৎ কিছু ব্যায়ামের, তার বয়স অনুযায়ী সে কিছু ব্যায়াম করুক, স্কিপিং করুক, মর্নিং ওয়াক করুক, এবং সবসময় মনে রাখবেন আপনি তার পার্টনার হয়ে উঠুন।
আপনিও যদি স্বাস্থ্যচর্চা না করেন, আপনি যদি বেলা অবধি ঘুমান, কোনো রকমের হুড়হুড়ি করে এক মুঠো খেয়ে অফিস যান, তাহলে তার জীবনটাও তো সেরকম র্যাট রেসের জীবন হয়ে উঠবে। আর সে যদি দেখে যে আমার বাবা কিংবা আমার মা সকালবেলা উঠে মর্নিং ওয়াক করে, সকালবেলা তার মতো করে একটু স্বাস্থ্যচর্চা করে, একটু স্কিপিং করে, একটু বাগানে হাঁটে কিংবা রাস্তার সামনে হাঁটে, সেও একটা সময় আপনার সঙ্গে হাঁটবে। বা তাকে নিয়ে হাঁটতে বেরোন, তাকে নিয়ে আপনি মর্নিং ওয়াকে বেরোন, তাকে নিয়ে একটু স্বাস্থ্যচর্চা করুন, তাতে যেমন শরীরের উন্নতিও হবে, তেমনি স্বাস্থ্যচর্চা করলে, ব্যায়াম করলে বিভিন্ন হরমোন নিঃসরণের ফলে তার কিন্তু অবসাদগুলো কমে যাবে। আর সবশেষে বলবো, এর পরেও যদি অবসাদ না কমে, সত্যি সত্যি সে ভীষণভাবে অবসাদের শিকার হয়ে পড়ছে এবং অন্য পথে পা বাড়াচ্ছে, এরকম যদি হয়, তাহলে অবশ্যই মনোবিদদের সাথে কথা বলুন। তাহলে অবশ্যই তার একজন মনোবিদ দরকার, যে তার মতো করে ভোকাল টনিক দিয়ে, কাউন্সেলিং করে কিংবা অনেক ক্ষেত্রে ওষুধ দিয়ে তার এই অবসাদের জায়গাটায় অবশ্যই হস্তক্ষেপ করতে পারবে, সারিয়ে তুলতে পারবে আপনার শিশুটির যে সমস্ত মানসিক জটিলতা, সেই সমস্ত জটিলতার গঠনগুলোকে। মনে রাখবেন, মন এমন একটা জিনিস যার ছবি আঁকা যায় না, যাকে কোনোভাবে মেজার করা যায় না, সে যে কেমন কোথায় থাকে আমরা জানি না, কিন্তু আমাদেরকে ভীষণভাবে প্রতিটা মুহূর্তে নিয়ন্ত্রণ করে। ফলে মনকে ভালো রাখা, অবসাদ কাটিয়ে একটা ঝরঝরে কেমন সকাল পাক আপনার শিশু এবং আপনি, এটা আমরা চাই। তাই আজকের এই পর্ব যে অবসাদগ্রস্ততা কাটাতে শুধু কেমন শিশুর কেন, আপনার নিজেরও, কিন্তু আপনি অভিভাবক হিসেবে ভাবুন আপনার শিশুর কথা। কারণ সে যদি অবসাদগ্রস্ত হয়ে পড়ে, আপনি যদি ফিল করেন এটা যে সে খুব একা একা থাকতে চাইছে, অবসাদগ্রস্ত হয়ে পড়ছে, ডিপ্রেসড হয়ে পড়ছে, তাহলে আপনিও নিশ্চয়ই সেই depression এর বাইরে থাকবেন না। অভিভাবক হিসাবে, বাবা বা মা হিসাবে আপনি অটোমেটিক্যালি সেম ডিপ্রেসড হয়ে পড়বেন। ফলে সবাইকে ভালো রাখতে হলে আমাদের সবাইকেই আসলে ভালো থাকতে হবে। এই জায়গা থেকে আজকের মতো এই পর্ব এখানেই শেষ করছি। আগামী দিন আবার ফিরে আসবো আমি বিধান এই BENGAL FUSION ওয়েবের পর্দায় অন্য কোনো পর্ব নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে। নমস্কার।